আমাকে অনেক বন্ধুই কমেন্ট করেছে যে বাংলার ভূমি পোর্টালে আমি যখনই ক্যাপচার দিচ্ছি সেই ক্যাপচার ইনভ্যালিড দেখাচ্ছে, কোনো রকমভাবে ক্যাপচারটা নিচ্ছে না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ক্যাপচার ফিল করলে কোনো রকম সমস্যা হবে না এবং ইনভ্যালিড দেখাবে না। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
তো আমি এখানে সরাসরি বাংলার ভূমি পোর্টালে চলে এসেছি। এখান থেকে আপনারা যখনই রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন তখনই এই ক্যাপচার সমস্যাটা দেখাচ্ছে, তাই তো? চলুন আমি বলে দিচ্ছি এর আসল সমস্যার সমাধান কি হবে। ধরুন আমি নতুন করে রেজিস্ট্রেশন করব, ঠিক আছে? রেজিস্ট্রেশন করার সময় দেখুন এখানে যে ক্যাপচারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটা আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাকে। দেখুন এই যে ক্যাপচারটা, এই ক্যাপচারের মধ্যে কিছু ব্যাপার লুকিয়ে রয়েছে। দেখুন 32452M, এটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু এই সংখ্যাটাই আছে, ঠিক আছে? এখানে যতগুলো ABCD থাকবে সমস্তটাই কিন্তু বড় হাতের অক্ষরে থাকবে, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে এখানে 1 2 3 4 যেগুলো থাকবে সেগুলো 1 2 3 4ই থাকবে, ঠিক আছে? এর বাইরে আর কিছু থাকবে না। এবার আপনাদেরকে বুঝতে হবে এই সংখ্যাগুলো কিভাবে রয়েছে। দেখুন 3 2 এগুলো কিন্তু দুটো পাশাপাশি রয়েছে, এদের মধ্যে কিন্তু গ্যাপটা খুবই কম। কিন্তু 2 এর পরে দেখুন যে 4টা আছে এর মিডিলের যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু একটু বেশি আছে। অর্থাৎ আপনাকে কিন্তু এখানে একটা স্পেস দিতে হবে, মানে একটা ফাঁক রাখতে হবে, ঠিক আছে? তারপরে দেখুন 4 5 কিন্তু একসাথে আছে, 2 এমও কিন্তু একসাথে আছে, মানে এগুলোর মধ্যে কোনো গ্যাপ নেই। যেগুলো আপনারা দেখতে পাবেন হালকা হালকা গ্যাপ, এগুলো কিন্তু এমনি সংখ্যার পরে এগুলো গ্যাপ থাকে। কিন্তু দেখুন 32-এর পরে যে গ্যাপটা আছে সেই গ্যাপটা কিন্তু একটু বেশিই আছে। অর্থাৎ আপনাকে কিন্তু এখানে একটা স্পেস দিতে হবে। যদি স্পেস না দেন তাহলে কিন্তু এটা ইনভ্যালিড দেখাবে, এটা কিন্তু নিশ্চিত, ঠিক আছে? তো আমি এটা লগ ইন করবার সময় তো আপনাদেরকে দেখাচ্ছি, আমার তো রেজিস্ট্রেশন আগে থেকে হয়ে আছে, তো আপনাদের আমি একটা লগ ইন করে দেখাচ্ছি যে এই যে ব্যাপারটা এটা কিভাবে আমি করছি। তো আমি এখান থেকে ব্যাকে যাচ্ছি, সাইন ইন অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দেবো, দিয়ে ক্যাপচারটা আপনাকে দেখাবো কিভাবে ফিল করতে হয়। এইবার এখানে মজাটা দেখুন, এখানে যে ক্যাপচারগুলো আছে দেখুন, নতুন যে ক্যাপচারটা আছে এখানে 1G7 এটা কিন্তু আই আছে, ঠিক আছে? এটা কি এল ভাবলে হবে না, এক ভাবলে হবে না, এক দেখুন এখানে সামনে আছে, এটা কিন্তু এক, আর এটা হচ্ছে আই, এখানে যতগুলো আমি আপনাদেরকে বলেছি, এখানে যতগুলো ABCD থাকবে সমস্তটাই কিন্তু বড় হাতের অক্ষরে থাকবে, ছোট হাতের অক্ষরে থাকবে না। অর্থাৎ এটা কিন্তু আই, যদি ছোট হাতের অক্ষরে থাকতো তাহলে কিন্তু আই এর ওপরে একটা পুটকি মতো থাকতো। তো এখানে এটা শুধুমাত্র বড় হাতের অক্ষরে আছে, তার জন্য এটা কিন্তু আই, ঠিক আছে। তো আমি এখানে এইবারে এই সংখ্যাটাই বসিয়ে দেখাচ্ছি। আর এখানে একটা জিনিস আপনাদেরকে বলে দিই, দেখুন একের পরে যে গ্যাপটা আছে তার থেকে বেশি গ্যাপ আছে জি এর পরে। দেখুন জি এর পরে যে 7-এর মধ্যে যে গ্যাপটা আছে এটা কিন্তু সব থেকে বেশি আছে। অর্থাৎ 1 জি বসানোর পরে এখানে কিন্তু আপনাকে স্পেস দিতে হবে, তারপর 7 I 6 H এটা কিন্তু বসাতে হবে। তো আমি আপনাদেরকে বসিয়ে দেখাচ্ছি, বসিয়ে দেওয়ার পরে দেখি এটা ওপেন হয় কিনা।
E 2 E 6 E।
দেখুন আমি কিন্তু ওখানে একটা স্পেস দিয়েছি, ফাঁক রেখে দিয়েছি, তারপরে কিন্তু আমি সমস্তগুলো বসালাম, বসানোর পরে এই লগ ইন অপশানে ক্লিক করলাম। দেখুন মজার ব্যাপার হলো আমার এই পেজ কিন্তু ওপেন হয়ে গেল। উপরে আমার নাম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, welcome দিয়ে আমার নাম কিন্তু দেখাচ্ছে। তো এটা আপনাকে বুঝতে হবে যে কতটা গ্যাপ আছে। আপনারা লেখাগুলো বুঝতে পারবেন, কিন্তু ওই যে গ্যাপের ব্যাপারটা আছে, ওই গ্যাপের ব্যাপারটা আপনাদেরকে বুঝতে হবে, ঠিক আছে। স্পেস কিভাবে দিতে হয় সেটা নিশ্চয়ই আমাকে বলতে হবে না আপনারা। তো আশা করি আর সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে গেছে। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন Bengali information channel. ধন্যবাদ, জয়।